মুই চিটারি কইছু, মানুষ মুই উপকার
হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা, আপনারা সম্পূর্ণ গানটাই শুনবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
কইছু, টাকা দিউ তাতে কি হইছে?
উপকার কইছি, উপকার করলে লোক তো কি কয়? ওই দাদা, আরো কি কয় জানিস?
আর কি কহেছে
ও কি কয়েছে শুনে, ও মানুষের
শুনাবা তো।
ওই যে চাকরির টাকা লইয়া নিজের বাড়িটা কইছি দে পাকা।
তুই কি কহেছিস?
কি কয়েছো?
তোর কথা মুই একটা বুঝা পাও না।
ওই টানা কহেছো দাদা, ওই টানা কহেছো। ও মানুষের ওই দাদা, ওটা টাকা কি করছিস?
আরে তোর কথা মুই বুঝা পাও না।
ওই না, ওই যে চাকরির টাকা লইয়া নিজের বাড়িটা কইছে দে পাকা।
আরে আমার মোর টাকা দে মুই বাড়ি করছু, মানুষ না তাতে কি?
ওইটা আমি কইছি দাদা।
মোর টাকা দে মুই বাড়ি করছু, তার মানুষ না কহেছে, তুই ওই না শুনিবা যাব?
ও দাদা, ওখানে বাড়িতে খাই নিকলু না নিকলু টাকা।
আরে টিচার কহেছে তো কি হয়েছে? আমার তো আর মানুষের সাথে চিটারি করে ঘর বাড়িতে নেই, আমার টাকা আমার।
ও ওইটা কইছে লোক লাটা কি হে?
তোর কি?
ও বৌদি,
কাকে বুঝাচ্ছি তুই রে দা?
ও বৌদি শুন তো, আমার টাকা দিয়ে আমার বাড়ি গেছি।
হ্যাঁ,
এই যে মানুষরা কয়েছে আমার বলে চিটার হুমুক তুমুক, ওইলা দাদা বুঝাছো মুই।
ওইলা কহেছে
হ্যাঁ,
এই শাহানে মোর কথাটা শোন, তুই কেন একলা চেঁচায় আসছিস একলা?
ঠিক আছে, মুখি জানতে ফের ওমার কাছে মই শোনা পাচ্ছু।
ও আসবে মানে।
আমি একটা কিলা না আমার শোনা না কিলা
তুই কি কমাস তাড়াতাড়ি কহেক, মানুষ লাগ তুই কি শুনিবা যাচ্ছি?
আসি না। হ্যাঁ, শুনবা যাবে না তো কাশু না, কাশু না
তুই কি কহিব তাড়াতাড়ি মোক কহেক।
দাদা, এমনি কহে ওইটা কইবা না। যেহেতু তোমার বোন নাম মানলা করছে, হ্যাঁ, আমার কেন লোক
কেমন স্বামী?
বাপ রে বাপ, তুই টাকা কামাই কইবে এই এমন লোক, এই নাম করা বলে দেউনিয়া মানুষ বোন নাম করছে।
তা হওয়া কিছু করিয়া পায় না, কুচিয়া বেড়াই যাবে
এই সাহানি তাড়াতাড়ি কি কহিব কহেক।
সময় নাই। হ্যাঁ, কেমন স্বামী তোমরা দেউনি
মুই তোর কথা একটাও বুঝা পাও না।
পাবো না বুঝা, বুঝা পাবো না ভাই।
এই সাহানে, তোর কথা মুই একটা বুঝা পাও না।
পাবে না তা, পাবে না। কেমন স্বামী তোমরা দেউনি দেউনিয়া
তুই যে কি কহেছি না কি কহেছি।
এখানে হাত না চাইরে হে পান যাবেন না, এত লোকের উপর কথা তা তোমার নিন্দা। আচ্ছা শোনো,
মানুষলা কহেছে তাই বলে তুই শুনিবা যাব?
কি কহিল ওটা, কি কহিল?
মানুষলা কহেছে তুই কেন শুনিবা যাব? তোমার দুজনে কেন শুনিবা?
ওই লাগাটা তোমার ওই তোমরা শুনি মানে মাঠে শোনো, খবর আছে, খবর নিছেন খবর।
মুই কি খবর নিতে?
এই এতদিন তো হয় খবর নিছেন,
কি হল, কি খবর নি মুই?
দেখিছেন ওইটা কই হলকে দিদিকে কি করি? এতদিন তো হচ্ছে তাহ খালি কয় যে কি কি খবর নেই,
কার খবর নিবা কদিছি? কার খবর নিবা কদিছি?
তা খবর না। এতদিন হল বেটি কার বিয়ে কোন বেটি বেটি হাইছে তোমরা কি হবে না? বেটিটা কি করছে জানা?
কি কইছে?
বেটিটা বেড়াতে হাতিয়া কাটিয়া ওই চুপ করে আছি, চুপ করে আছি না, হ্যাঁ চুপ করে আছি।
কি কহিল?
তোরে কথা শুনেছি মুই।
অমর কাটা শোনো, মোর কাটা শোনো, মোর কাটা শোনো।
হ্যাঁ
এই সাহানি, কি কহিল তোর কথা মুই বুঝা পানু নাই।
এই ভগবান, তুই এখন বলে কাপড় পরে মরছিস কি করিবি? ওই যা কহে তুই এত দিন হলো যা, ওই যা, ওই যা।
কি যা কহাতে নাই, কি কহাতে কথা একটা বুঝা যায় না।
এতদিন হল বেটিটার বিয়ে, বেটিটা বিহা, বেটিটার বিহা কি দে
বেটিটা বিয়া শুনতে কি হয়েছে?
মোহন নয় খবর রাখি না।
বেটিটার খবর রাখিব না রাখিব তুই রাখিব?
না রে বুড়ে বলে বেটিটা কি কথা জানেন?
কি করেছে?
বেটিটা বেড়াতে হাজিরা খাটিয়া
হ্যাঁ ভালো করছে।
এই হঠাৎ,
কেমন কথা কয়েছে?
এই হঠাৎ মানুষের সাথে কি ফুচুর ফুচুর গল্প করছিস?
কি হয় ওরে তোইটা তো কয়েছু।
মোর কথাটা আগে শোন।
হ্যাঁ কয়েক
তোর মধ্যে ওটা কোন কথা কথা বেটিটা বলে আমার হাজিরা খালি বাতাসে।
ওইটা তো কয়েছু দাদা।
মোটা শুনা।
তোর বৌদি যখন কহেছে, এই সাহানে শোন, মুই আজকে বেটির বাড়ি যাম,
কয়েছে।
ওই আইকে যাবা।
আজকে মুই যাম,
তো প্রিয় দর্শক শ্রোতা, ডিজিটাল বউ মা পাংকু জামাই গানটি আপনাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে আপনারা জানাবেন। আর এরকম প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যদি আপনারা পেজ থেকে ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।
মুই আজকে যাসু বেটির বাড়ি, বাড়িটা তোর দেখাশোনা করি। হঠাৎ দেরি আর করা যাবে না, আজকে বেটির বাড়ি যাওয়া হবে, তুই চলে আয়।
দেরি করা যাবে না। আজকে তো
হ্যাঁ।
কেন?
যাও কেন লাগে।
হ্যাঁ তো যাচ্ছি।